Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলেরকে স্বাগত জানিয়ে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা নিতে চলেছে আগামী 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর। ঘোষণা করে দিয়েছে নির্বাচন এই SSC school service commission. School service commission এই যে পরীক্ষাটা নিতে যাচ্ছে, এর নেপথ্যে একটা কাহিনী আছে, আপনারা সকলেই জানেন। কারণ সুপ্রিম কোর্ট 25,753 জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর নানা অনিয়মের অভিযোগে চাকরি বাতিল করেছে। তারপরেই সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে যে ফ্রেশ সিলেকশন বা ফ্রেশ রিক্রুটমেন্ট আপনাদের করতে হবে, নতুন করে রিক্রুটমেন্ট করতে হবে। সেই নতুন করে রিক্রুটমেন্ট প্রসেসটা শেষ করতে হবে 31শে ডিসেম্বরের মধ্যে। সেই প্রক্রিয়াতেই ইতিমধ্যেই স্কুল সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি প্রকাশ করে দরকার মানে অ্যাপ্লিকেশন নিয়েছে, আবেদনপত্র গ্রহণ করেছে। তার পরিপ্রেক্ষিতেই তারিখ ঘোষিত হয়েছে, পরীক্ষা হবে নবম দশম শিক্ষক নিয়োগ পরীক্ষা হবে 7 তারিখে, 7ই সেপ্টেম্বর। আর একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা হবে 14ই সেপ্টেম্বর। দুটো তারিখে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, দুদিন ধরে পরীক্ষা হবে। এর মাঝে আপনারা জানেন আজ সকালেই আমরা করেছি, মানে আজ সকাল বলতে আপনারা জানেন যে আমরা শনিবার সকালে একটি ভিডিও করেছি যে আগামী সোমবার থেকে পশ্চিমবাংলায় যতগুলো পুনর্বিবেচনার আবেদন সুপ্রিম কোর্টে পড়েছিল, অর্থাৎ সুপ্রিম কোর্ট যেখানে রায় দিয়েছিল সে রায়ের পরিপ্রেক্ষিতে যে রিভিউ পিটিশন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে করা হয়েছিল, বিশেষ করে 26,000, যে প্রায় 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল নিয়ে যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছিল গত 3রা এপ্রিল, তার পরিপ্রেক্ষিতে যে আবেদন, যে রিভিউ পিটিশন করেছিল রাজ্য এবং এসএসসি, সেই রিভিউ পিটিশনের শুনানি 4 থেকে 8 তারিখের মধ্যেও হবে এবং একই সঙ্গে ডিএ মামলারও রিভিউ পিটিশনের শুনানি ওই সময় হবে। শোনা যাচ্ছে 4 তারিখেই হবে ডিএ মামলার রিভিউ পিটিশনের শুনানি। সব মিলিয়ে এখন এই রিভিউ পিটিশনের উত্তরে কি দেয় স্কুল সার্ভিস কমিশনের যে অনুরোধ যে রায়কে পাল্টাতে হবে, সেটা আদৌ দেয় কি না, সেটা সেদিকে তাকিয়ে রয়েছে রাজ্যের 10 কোটি জনতা। এটা আমাদের মাথায় রাখতে হবে, কারণ পশ্চিমবাংলার এই 26,000 ছেলেমেয়ের চাকরি স্বাধীনতার পর এত বড় অনিয়মের ভিত্তিতে শিক্ষকদের চাকরি চলে যাবে, 26,000 একসঙ্গে চাকরি যাবে, এটা কল্পনাতীত ছিল। এত বড় দুর্নীতি পশ্চিমবাংলার রাজনীতির ইতিহাসে এর আগে ঘটেছে বলে আমাদের মনে হয়নি, বা আমার কাছে সেরকম কোনো তথ্য নেই। আপনাদের কাছে থাকলে আপনারা অবশ্যই দিতে পারেন, আমরা সেটা আগ্রহ ভরে দেখতে চাই।
সব কিছু ঠিকঠাকই ছিল, 7 তারিখ এবং 14 তারিখ পরীক্ষা হবে, সব ঠিক। গতকাল শুক্রবার রাত্রে হঠাৎই একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এসএসসির তরফ থেকে। সেখানে বলা হয়েছে যে 5ই আগস্টের মধ্যে, সম্ভবত 5ই আগস্ট থেকে 8ই আগস্ট এরকম একটা ব্যাপার আছে আর কি, সে এর মধ্যে 5ই আগস্ট থেকে 11ই আগস্টের মধ্যে এসএসসির ওয়েবসাইটে গিয়ে নতুন নির্দেশিকা অনুসারে যারা কর্মরত শিক্ষক তারা কিছু তথ্য পেশ করবে। কর্মরত শিক্ষক শিক্ষিকারা যারা এই নিয়োগ প্রক্রিয়ার জন্য আবেদন করেছেন তাদের স্কুলে যোগদানের তারিখ, কর্মজীবনের অভিজ্ঞতা ইত্যাদি তথ্য দিতে হবে। এই তথ্যগুলি এসএসসির ওয়েবসাইটে একটি নির্দিষ্ট এডিট অপশনের মাধ্যমে পূরণ করতে হবে এবং যেটা 5ই আগস্ট থেকে 11ই আগস্টের মধ্যে দিতে হবে। নির্দেশিকার মূল বিষয়গুলি কি এক কথাই বলে দিই। যারা বর্তমানে কোনো স্কুলে শিক্ষকতা করছেন তাদের কাজের অভিজ্ঞতা, স্কুলে যোগদানের তারিখ সহ বিস্তারিত তথ্য চাওয়া হয়েছে। ওয়েবসাইটের তথ্য পূরণ, এই তথ্যগুলি এসএসসির ওয়েবসাইটের নির্দিষ্ট এডিট অপশনের মাধ্যমে পূরণ করতে হবে। সময়সীমা, এই তথ্য পূরণ করার জন্য 5ই আগস্ট থেকে 11ই আগস্ট পর্যন্ত সময় দেওয়া হয়েছে। এই পদক্ষেপের মাধ্যমে এসএসসির শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে চাইছে, শিক্ষকদের কাজের অভিজ্ঞতা এবং যোগ্যতাকে মাপকাঠি হিসাবে তুলে ধরার চেষ্টা করছে। এবং এটা আমরা জানি যে শিক্ষকদের যে কাজের মাপকাঠি, অর্থাৎ তাদের যে যোগ্যতার যে মাপকাঠি, সেটা এটা আমরা জানি যে আমরা আগেও বলেছি, আমরা বলেছি একটু আগে। তো এইটা করেছে কারণ শিক্ষক নিয়োগের একটা নতুন একটা আমূল পরিবর্তন নিয়ে এলো শিক্ষক নিয়োগে এসএসসি। এই পরিবর্তনটা কতটা গ্রহণযোগ্য এবং এর বিরুদ্ধ মত অবশ্যই আছে। অনেকেই বলছেন যে এই যে কর্মরত শিক্ষক, কারণ আমরা জানি যারা চাকরি থেকে যারা কর্মচ্যুত হয়েছে বা চাকরিচ্যুত যারা হয়েছে তারা কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি করার সুযোগ পাচ্ছে এবং তারা মানে এই সেশনটা পুরোটাই, তারপরে যদি পরীক্ষার মাধ্যমে তারা চাকরি পায় তাহলে পুনরায় তারা আবার চাকরি করতে থাকবে। এই প্রেক্ষিতে এদের কি কি বাড়তি সুযোগ সুবিধা পাবে, এটা একটা বড় প্রশ্ন। এই বাড়তি সুযোগ সুবিধা পেলে তাহলে নতুন করে পরীক্ষা নেওয়ার কি প্রয়োজন ছিল, এই প্রশ্নটা আপনাদের উদ্দেশ্যে রেখে গেলাম। আপনারা বিচার বিবেচনা করবেন এবং আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন। আমরা খুব স্পষ্ট করে বলি, আমরা ডান দিকে নেই বাঁ দিকে নেই, তাই আমাদের দর্শক এবং শ্রোতার সংখ্যা একমাত্র আপনাদের উপর ভরসা করে। আপনারা যারা নিরপেক্ষ মন মানসিকতা নিয়ে চলেন তারা আমাদের পাশে দাঁড়ালে আমরা অনেকটাই এগিয়ে যেতে পারব।
ধন্যবাদ আপনাদের সকলকে। আজ এই।